পরিবেশের মধ্যে আলোচনা এগিয়ে চলেছে। আমাদের লক্ষ্য কি? বাংলার মামাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নকে ত্বরান্বিত করা। আপনাদের নিশ্চিতভাবে মনে আছে, আমি একটি রাস্তা উদ্বোধন করতে এসে সেদিনকে বলে গেছিলাম যে ময়নাতে মৎস্য স্ট্যান্ডিং কমিটি আসবেন ভিজিট করতে, আপনারা আপনাদের কথা বলবেন এবং যারা মৎস্য চাষি আছে তাদেরকে আমন্ত্রণ জানাবেন, আহ্বান জানাবেন, কেন তাদের মুখ থেকে তো আমাদের কিছু কথা শোনার প্রয়োজনীয়তা রয়েছে। তো আমি যেদিনকে বলে গেছিলাম সেদিন নিশ্চিতভাবে আমাদের কোনো লক্ষ্য আছে যে এই ময়নার যে বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃহত্তর মাছের চাষ হচ্ছে উন্নত পদ্ধতিতে, উন্নত প্রথায়, আরো যদি সরকারি সহযোগিতায় এই মাছ চাষকে আরো উন্নত করা যেতে পারে, তার যদি কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশিকা আপনাদের কাছে থাকে, আজকে না বললেও আপনারা পরবর্তী সময় একটা লিখিতভাবে আমাদের বিডিও সাহেব পঞ্চায়েত সমিতিতে পাঠিয়ে দেবেন, বিডিও সাহেব আমাদের মেরিন সাহেবকে দিয়ে দেবেন, এডিএফ সাহেবকে দিয়ে দেবেন, তিনি মৎস্য দপ্তরে পাঠিয়ে দেবেন। নিশ্চিতভাবে সেই আপনাদের আবেদনে সাড়া দিয়ে বাংলার মামাটি মানুষের সরকার গুরুত্বপূর্ণ দিক খতিয়ে দেখে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করবে। তো আমাদের চেয়ারম্যান সাহেব সহ স্ট্যান্ডিং কমিটির সদস্যরা আছেন, যে মূল তিনটি সমস্যার কথা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, বিডিও সাহেবরা এবং মৎস্যজীবীরা তুলে ধরেছেন। একটি হচ্ছে জল নিষ্কাশনী ব্যবস্থা, দ্বিতীয়টি হচ্ছে রাস্তা, তৃতীয়টি হচ্ছে একটি ল্যাবরেটরি। ল্যাবরেটরির মেমো নাম্বার দিলে নিশ্চিতভাবে কি অবস্থায় আছে দপ্তরে চেয়ারম্যান সাহেব খতিয়ে দেখে যাতে দ্রুততার সাথে এই কাজটা সম্পন্ন করা যায়, নিশ্চিতভাবে সরকার পক্ষ থেকে যারা এসছেন তারা সকলেই সচেষ্ট হবেন, সকলেই চেষ্টা করবেন, আপনাদের পাশে সকলেই থাকবেন। নাম্বার এক। নাম্বার দুই, জল নিষ্কাশনী এবং রাস্তা, এটা আপনারা আমাদের উপরে ছেড়ে দেন। তার কারণ আমরা আগামী পনেরো দিনের মধ্যে, আমার এই ব্যাপার অনেকগুলো জিনিস আমার অজানা ছিল, আজকে যেটা জানতে পারলাম, আগামী পনেরো দিনের মধ্যে আমরা একটি বৈঠক করব, যে বৈঠকে ইরিগেশন থাকবে, মৎস্য দপ্তর থাকবে, ডিএম সাহেব থাকবেন, এসপি সাহেব থাকবেন। আমরা একটি পরিকল্পনা তৈরি করে সুনির্দিষ্ট পদ্ধতিতে এগাবো। এক বছর সময় দেবেন, রাস্তা আর জল নিকাশির ব্যাপারটা নিশ্চিতভাবে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ দায়িত্ব নিয়ে সম্পন্ন করতে পারবে। তবে তার আগে পনেরো দিনের মধ্যে আমরা মিটিং করব। সেই মিটিং এর আগে আপনারা একটা ম্যাপ তৈরি করে নেবেন। ম্যাপটা কি, নিশ্চিতভাবে বিডিও সাহেব আছেন, উনি আধিকারিকদের কাজে লাগিয়ে এই ম্যাপটা তৈরি করবেন যে সুনির্দিষ্ট পরিকল্পনা করতে গেলে কত কিলোমিটার রাস্তা আমাদের তৈরি করার প্রয়োজনীয়তা আছে বা কত কিলোমিটার নিকাশি ব্যবস্থা সংরক্ষণের প্রয়োজনীয়তা আছে। এই সুনির্দিষ্ট ম্যাপ থাকলে আমরা নিশ্চিতভাবে এগাতে পারবো। তার কারণ প্রতি বছর মৎস্য দপ্তর থেকে বিভিন্ন ব্লকে অনেক রাস্তা হচ্ছে, সেই রাস্তাগুলো যদি আমরা বিভিন্ন ব্লকে না করে ময়নার জন্য প্রথম করি, তাহলে মনে হয় এক বছরের মধ্যে অনেকটা কাজ আমরা সম্পন্ন করতে পারবো, এগিয়ে যেতে পারবো। আমি দু হাজার বাইশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি হিসাবে। আমি দু হাজার বাইশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর থেকে আজকে পঁচিশ সাল পর্যন্ত দুশো তেইশটি গ্রাম পঞ্চায়েত, পঁচিশটি পঞ্চায়েত সমিতি নিয়ে এই পূর্ব মেদিনীপুর জেলার ভৌগোলিক অবস্থান, প্রায় আনুমানিক সাড়ে চার হাজার রাস্তা তৈরি হয়েছে, সাড়ে চার হাজার রাস্তা তৈরি হয়েছে। আরো পরিকল্পনার মধ্যে আছে, কালী পুজোর পরে আরো অনেক রাস্তা তৈরি হবে। আবার পথশ্রী ফোর রাজ্য সরকারের পক্ষ থেকে নিশ্চিতভাবে আপনারা জানেন প্রত্যেক ব্লকে ব্লকে তৈরি হচ্ছে। রাস্তা নিয়ে এতটা আশা করছি সমস্যা তৈরি হবে না। জল নিকাশি নিয়ে যা সমস্যা তৈরি হবে বা যে বেয়ার হবে, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ তার দায়িত্ব দায়ভার নিজেদের কাঁধে তুলে নেবে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।